আত্মগোপন। অনেক দিন হলো একটা কবিতা লেখা হয় না। কবিতার স্মৃতিগুলো যেন ধীরে ধীরে লোপ পেতে বসেছে। জীবনের ডায়েরিতে একে একে ঝরে পড়েছে অনেকগুলো বসন্ত। ইচ্ছা অনিচ্ছার দোলাচলে মরীচিকায় ডুবতে বসেছে এক সময়কার রোমাঞ্চিত জীবন। পৃথিবীর নিয়মই হয়তো এটা। পুরাতন সবীজগুলো একসময় অস্তিত্ব হারিয়ে ফেলে নতুনের ভিড়ে। নিয়ম রক্ষার্থে কিছুদিন টিকে থাকে অবহেলা আর অযত্নে। রথী মহারথী সকলেই একদিন আত্মগোপনে চলে যায়। টিকে থাকার প্রবল বাসনাও তাদের ফেরাতে পারে না। শুধু কবিতা নয়, আজকাল খাবারেও অরুচিবোধ সম্পন্ন এই আমাকেই সকল কিছুতেই বড্ড বেমানান মনে হয়। প্রচণ্ড বৃষ্টি ভালো লাগা মানুষটির আজ সামান্য মেঘেও ভয়ানক অস্বস্তি। অজস্র ঘুম কাতুরে মানুষটি আজ অকারণেই প্রতিটি রাত জেগে থাকে। হয়তো নিয়ম মেনে আর সকলের মতো আমাকেও যেতে হবে আত্মগোপনে। প্রস্তুত থাকি আর নাই থাকি, সেই যাত্রা যেন হয় পূর্ণ ইমানে। যদি সে এসে চিঠিটা নাজিল হয়েই যায় কোনো এক শুভক্ষণে।